আমরা নামাজের আগে ওযু করি কি করি না? কথা বলেন না, ওযু করি কি করি না? এই ওযুর মধ্যে কিন্তু ফরজ রয়েছেন, ওযুর মধ্যে সুন্নাহ রয়েছেন। এখন যদি প্রশ্ন করি যে ওযুর ফরজ কয়টি, আপনারা কি বলতে পারবেন? বলুন তো ওযুর ফরজ কয়টি? জানেন না? যদি জানেন একটু বলেন, জবানটা খুলেন। ওযুর ফরজ কয়টি? চারটি। এই কথাটা আমারও না, আর কোনো মানুষের না, এই কথাটা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কুরআনুল কারীমের মধ্যে বলেছেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। ওযুর ফরজ হইল চারটি। কোনো ব্যক্তি যদি এই চারটি ফরজ থেকে একটা ফরজ তরক করে ফেলে ওযু করতে গিয়ে, তার ওযু হবে না, আর তার ওযু যখন হবে না নামাজও হবে না। কথা বলুন ঠিক কি না? ওযুর ফরজ চারটি কি কি, এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার ছয় নং আয়াতের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এই আমার বাবাজিরা একটু গভীর মনোযোগ দেন। ওযুর ফরজ হলো চারটি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ ইমানদারগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ইমানদারগণকে ডাক দিতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ ইমানদারগণ, ইযা কুমতুম ইলা সলাতি, তোমরা যখন নামাজের জন্য প্রস্তুতি নিবা, নামাজের জন্য দণ্ডায়মান হবা, নামাজের জন্য দাঁড়াইবা, অর্থাৎ তোমরা যখন নামাজ পড়তে দাঁড়াইবা, তোমরা নামাজ পড়ার আগে সুন্দর করে ওযু করতে হবে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে গো, নামাজে দাঁড়ানোর আগে সুন্দর করে ওযু করতে হবে। ওযু করতে গেলে চারটা কাজ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদার ছয় নম্বর আয়াতের মধ্যে বলেন, এক নম্বর হলো ফাগসিলু wujuhakum, এক নম্বরে তোমাদের মুখমণ্ডল ভালো করে ধৌত করতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? এক নম্বরে কি করতে হবে? মুখমণ্ডল ভালো করে ধৌত করতে হবে, ধৌত।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াইদিয়াকুম ইলাল মারাফিকি, দুই নম্বরে হচ্ছে তোমাদের দোনো হাতের কোন সহ কোণে পর্যন্ত ভালোভাবে ধৌত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ ইমানদারেরা, নামাজে দাঁড়ানোর আগে এক নম্বরে তোমাদের মুখমণ্ডল ভালো করে ধৌত করতে হবে, দুই নম্বরে তোমাদের দোনো হাতের কোণে সহ ভালো করে ধৌত করতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন গো, তিন নম্বর হলো ওয়ামসাহু বিরুসিকুম, তোমাদের মাথা মাসে করতে হবে। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। তিন নম্বরে মাথা মাসে করতে হবে, কে বলেছেন? জোরে বলুন কে? আপনারা কি আমার কথা বুঝেন? বুঝেন কি না? বুঝলে আওয়াজ দিবেন। তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ামসাহু বিরুসিকুম, তিন নম্বরে মাথা মাসে করতে হবে, মুছতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চার নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, চার নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদের দোনো পায়ের টাকনু ভালোভাবে ধৌত করতে হবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কয়টা কাজ করতে হবে? জোরে বলুন, ওযুর জন্য কয়টা ফরজ? কে ফরজটি কে বলেছেন? আল্লাহ। আল্লাহ নিজে কোরআনে সূরা নিসার ছয় নম্বর আয়াতের মধ্যে সুন্দরভাবে একের পর এক বলে দিয়েছেন। নামাজে যখন দাঁড়াইবা, দাঁড়ানোর আগে, নামাজ পড়ার আগে চারটা কাজ করবা, উজু করবা। উজুর মধ্যে চারটা ফরজ রয়েছেন। এক নম্বর হলো সমস্ত মুখমণ্ডল ভালো করে ধৌত করতে হবে, দুই নম্বরে দোনো হাতের কোণে সহ ভালোভাবে ধৌত করতে হবে, তিন নম্বরে মাথা মাসে করতে হবে, চার নম্বরে দোনো পায়ের টাকনো সহ ভালো করে ধৌত করতে হবে। এই সাইডটা ফরজ যদি পঙ্খানুপঙ্খানুভাবে আদায় করো তাহলে ওজুটা সহি শুদ্ধ হবে। এই উজু দিয়া নামাজ পড়লে আল্লাহ খুশি হবে, নামাজ কবুল করবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এখন আমরা যারা এই সাইডটা ফরজ জানি না, তাইলে কিভাবে পালন করব? একটু চিন্তা করছেন? এই চারটা ফরজ সম্পর্কে যাদের জ্ঞান নাই, যারা জানেন না, তারা এই চারটা ফরজ কিভাবে আদায় করবেন? তাইলে এগুলা জানার প্রয়োজন আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? নামাজ।